এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
অগ্নিকাণ্ড, কোনো ভবনে দুর্ঘটনা সহ আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে আত্মরক্ষা করতে হবে তা নিয়ে এক কর্মশালা হলো জলপাইগুড়ি কোরক হোমে। হোমের শিশু কিশোর থেকে কর্মীরা সবাই শিখলেন অসামরিক প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের কলা কৌশল। হোম সুপার গৌতম দাস বলেন, কোনো বিপর্যয়ের সম্মুখীন হলে উদ্ধারকারী দল আসার আগ পর্যন্ত কিভাবে নিজেকে রক্ষা করতে হয় সেটাই দেখালেন সিভিল ডিফেন্সের কর্মীরা। শিশুদের পাশাপাশি আমরাও অনেক কিছু শিখতে পারলাম।
সিভিল ডিফেন্স সবসময় রয়েছে, তাদের ডাকলেই আসবে। কিন্তু ওই যে আসা পর্যন্তের মুহূর্তের কিভাবে বাচ্চারা বা আমরা আমরা স্টাফেরাও যারা রয়েছে সবাই শিখছি, দেখছি, প্রোগ্রামটা দেখলাম, বাচ্চারাও যে কিভাবে আপৎকালীন পরিস্থিতির মোকাবিলা করবে সেটা উৎসাহের সাথে বাচ্চারা কিন্তু এটা দেখছে এবং জানলো। আমরাও জানলাম, অনেক কিছু আমাদেরও অজানা ছিল, জানলাম, ভালো লাগলো।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।